পায়জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে প্যান্ট কাটিং বাচ্চাদের জন্য। তো পায়জামা বানানোর পর কিন্তু এরকম চারটা পরতের কাপড় সবার কাছ থেকেই বেঁচে যায়। চাইলে এই কাপড় দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য প্যান্ট তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি এখানে চার পরত কাপড়টা নিয়ে নিয়েছি। এরপরে আমি আঁকা বাঁকাগুলো সমান করে কেটে নিয়েছি। তারপর আমি লম্বার মাপ দিয়ে দিচ্ছি। রাবারের গড় বাদ দিয়ে লম্বা নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি। তো আমি দাগ কেটে নিয়েছি। তারপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। যেদিকে একটু চওড়া ওই সাইডটা উপরে দিয়েছি, যেদিকে একটু চাপা সাইড ওইটা আমি নিচের দিকে দিয়েছি। তারপর এই চওড়া সাইডটা একটু সমান করে কেটে নিয়েছি। এদিক দিয়ে কলি দিতে হবে, কলি দিলে প্যান্টটা সুন্দরভাবে বসতে পারবে, নয়তো কিন্তু প্যান্টটা পরে কোনো বসলেই ছিঁড়ে যাবে। তো এইভাবে আমি কলি দিয়ে দিব। তার আগে আমি এখানে সুন্দর করে ভালো করে সমান করে কেটে নিলাম। তারপরে এখান থেকে দুইটা কাপড় নিয়ে আমি কলি সিস্টেম করে কেটে নিয়েছি, যাতে নিচে দিয়ে পট্টি দেওয়া যায়। তো এভাবে তিন কোনার কলি করে কেটে নিয়েছি। এরপর এই পট্টিটা আমি সেলাই করার সময় লাগিয়ে নিব। হয়ে গেল প্যান্ট কাটিং। তো এভাবে প্যান্টটা কাটিং করে নিতে হবে। এরপর দুই সাইড দিয়ে দুইটা সেলাই দিয়ে জোড়া দিয়ে তারপর দুইটা পায়ের সেলাই দিয়ে প্যান্টটা সেলাই করে নিতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।